तुम बिन जिया जाए कैसे, कैसे जिया जाए तुम बिन, सदियों से लंबी है रातें, सदियों से लंबे हुए दिन, आ जाओ पास मेरे, ये दिल कह रहा है, आ जाओ पास मेरे, ये दिल कह रहा है। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। গতকালকে যে সেকেন্ড ভিডিওটা দিয়েছিলাম সেখানে অনেকেই বলেছে ভিডিও তো ভালো হয়েছে, বাট প্রথমে গান মিস করেছি। এত সুন্দর একটা গান করেছি যে কপিরাইট টাপাস করে দিয়ে দিয়েছে। রাওয়ান মুভি থেকে গান করেছিলাম, যেহেতু খুশি দিদি, বন্ধু দিদি রোবটের মতন কথা বলেছে, তাই ওই রাওয়ান সিনেমা যেহেতু রোবোটিক টাইপের, তো তার জন্য ওই সিনেমা থেকে ওই গানটা করেছিলাম, মোহান। কেউ না বলে মোসে মোহান। বাবা রে বাবা, প্রথম স্ট্যান্জাটুকু করেছি, ব্যাস সাথে সাথে কপিরাইট। তো সেই কারণে ওটাকে রিমুভ করে দিতে হয়েছে। আফটার অল ইনকামের জন্যই তো আসা, তাই না? তার মাঝখান থেকেও আমি তোমাদেরকে প্রত্যেক দিন প্রত্যেকটা ভিডিওতে গান শোনানোর চেষ্টা করি, যদি কিনা কপিরাইট না দেয়। তো <clears throat> গাওয়ার সময় মনে হচ্ছিল যে দেবে, ঠিক দিয়ে দিয়েছে। যাই হোক, এই ভিডিওতে প্রথম যেই বিষয়টা নিয়ে আলোচনা করব তার সঙ্গে রিলেট করে এই গানটা করেছি। এবং প্রথম যেই বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অবভিয়াসলি মিনা। বহু ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা মানে মিনা গেছে, আমরা দেখেছি যে মিনা বহু ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছে। তো কিছু কিছু সময় ওর বিপক্ষে ভিডিও করেছি, যেটা কিনা আমার ন্যায্য মনে হয়েছে সেইভাবেই করেছি। যতটা কড়াভাবে বলা যায়, যখন যেভাবে কড়াভাবে বলা যায়, যখন যেভাবে সফটলি বলা যায় সেইভাবেই বলেছি। বেশিরভাগ সময় সাপোর্টই করেছি। এত ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে দিয়েও গুনে গুনে মিনা, মনে হয় যে মিনা হাতে গোনা হয়তো 5 থেকে বেশি বলে ফেলছি, তার 4 থেকে 5 বার হয়তো অনস্ক্রিন চোখের জল ফেলেছে, 4 থেকে 5 বার হয়তো <coughs> অনস্ক্রিন চোখের জল ফেলেছে। আর এই দীর্ঘ 1.5 থেকে 2 বছরের এই চলার পথে প্রচুর পরিমাণে হেনস্থা হতে হয়েছে, প্রচুর পরিমাণে মানুষের কটাক্ষের শিকার হতে হয়েছে, তার সাথে অভিশাপ, তারপরে গাদা গাদা ব্লেম, এগুলো তো ছিলই। কিন্তু তারপরেও সব কিছু সামলে নিয়ে ক্যামেরার পেছনে কান্নাকাটি করলেও, ইভেন ছেলের সম্পর্কেও যে ইমোশনস সেটাকেও ক্যামেরার সামনে খুব কম এনেছে। আর এই যে কান্না করার কারণগুলো তার পেছনে খুব ডিপ, নতবা <clears throat> 24 বছর বয়সী, যাকে কিনা সবাই ছোটো মেয়ে ছোটো মেয়ে বলে, বাচ্চা মেয়ে বাচ্চা মেয়ে বলে, সে কিন্তু অনেক মানে কি বলে না ওটাকে ট্যাকেল করতে পারে, নিজের চোখের জলকে ধরে রাখতে পারে।
তো গতকালকের ভিডিওতে তোমরা দেখেছো একটা জায়গায় মিনা কান্না করেছে। হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস কথা বলি, যারা যারা মিনার সঙ্গে যুক্ত আছে তারা হয়তো কালকে মিনার ওই ছোট্ট একটা স্ট্যাটাস দেখেছে, যেটা কিনা এইটুকু পার্টই ছিল, এই পার্টটাই ছিল যেখানে ও অনস্ক্রিন ভিডিওতে যেখানটায় চোখ থেকে জল বেরিয়ে গেছে ওর শারীরিক কন্ডিশনের কথা বলে, সেই পার্টটুকুই ওর হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে ছিল। এবং তোমরা বিশ্বাস করবে না যে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে যতটা পার্ট ছিল ততটা ও ভিডিওতে দেয়নি, ভিডিওতে একটুখানি দিয়েছে, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে কিন্তু অনেকটা কেঁদেছে, ঠিক আছে? এখানে একটুখানি বলে ছেড়ে দিয়েছে। এইবার ও যে বলছে যে ওর শারীরিক কন্ডিশন ভালো না, শরীরের ভেতরে কেমন একটা যেন হচ্ছে, জানি না এভাবে কতদিন নিজেকে টেনে নিয়ে যেতে পারবো। স্ট্রেস, হাই লেভেলের স্ট্রেস, সাথে লাঞ্ছনা গঞ্জনা, ক্লোজ মানুষের কাছ থেকে, খুব কাছের মানুষের কাছ থেকে, জন্মদাতাদের কাছ থেকে। এখন সব কিছু হয়তো ঠিক আছে, কিন্তু একটা সময় সবার থেকে বিতাড়িত হয়েছে, সবার থেকে লাঞ্ছিত হয়েছে, সবার দ্বারা লাঞ্ছিত হয়েছে। তো সেই কারণে এই যে দীর্ঘকালীন একটা স্ট্রেস, এটা যাবে কোথায়? মানসিক স্ট্রেস, তার সাথে সাথে এই যে বললাম তো সামাজিক বিষয় টিষয় আছে ফেস করা, তো এই যে স্ট্রেস, এটা যাবে কোথায়? তারপরে এখন বর্তমানে এই যে কাজের প্রেশার, তারপরে নিজের জীবনের প্রেশার, এই দুটোকে না ট্যাকেল করতে পারছে না। এতদিন আর যাই হোক কেউ যে হেল্প করার মতন ছিল, বর্তমানে মিনার পরিস্থিতি দেখে কিন্তু বেশ পরিষ্কার যে যে ছিল সে কিছুটা হলেও ওকে হেল্প করতো মেন্টালি বা এই ওয়ার্ক বেসিসে, কাজ বেসিসে ওকে কিন্তু হেল্প করতো। আর সেই হেল্পের হাতটা সরে গেছে বলেই আজকে কিন্তু মিনার চোখ থেকে জল বেরিয়ে গেছে এবং বলছে আমার শরীরের মধ্যে কেমন একটা হচ্ছে। হবেই তো, এটাকে বলে হতাশা, উদ্বেগ, সব কিছু মিক্স করে যেটা হয় সেটাই। আমাদের মনে কোনো সময় এমন এমন পরিস্থিতি চলে, দেহ সঙ্গ দেওয়া ছেড়ে দেয়, দেহ সঙ্গ দিতে পারে না মনের পরিস্থিতি। হাতে পায়ে কিন্তু কিচ্ছু হয়নি, শরীরের জ্বর জারি, মানে লুজ মোশন, কোনো কিছু ডিফেক্ট হয়নি, শারীরিক অঙ্গ প্রত্যঙ্গের কথা বলছি, কিন্তু ওই যে বলে না প্রেশার, মেন্টাল প্রেশার, সেটা এমন লেভেলে নিয়ে চলে যায় পুরো বডিটা অকেজোর মতন হয়ে যায়, হাত পা চলতে চায় না, এরকম হয়। তো মিনার বর্তমানে পরিস্থিতি হচ্ছে সেটাই। তারপরে ভেরি রিসেন্ট আমরা একটা বিষয় শুনতে পেয়েছি যে <clears throat> দীপ্ত কিছু টাকা বা পুরো ওর অ্যাকাউন্টে যা ছিল সব খালি করে নিয়ে গেছে, যেটা কিনা শুনেছি, এবং তার সাথে মিলিয়ে মিলিয়ে রিলেট করে <clears throat> মিনার ওই টাইটেল দেওয়া যে এক বছর আগে আমি যেখানে ছিলাম আবার সেখানেই ফিরে এলাম। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে অত্যধিক পরিমাণে মেন্টাল প্রেশার, কাজের চাপ, প্রমোশনাল ভিডিও, ভ্লগ করা, ভ্লগ তো 8, 12 মানে 15 মিনিট যায় খুব কষ্টে, এই সমস্ত চারিদিক থেকে হ্যান্ডেল করতে গিয়ে ওর অবস্থা একেবারে ভাজা ভাজা, আর সেখানে শরীরটাও সঙ্গ দেওয়া ছেড়ে দিয়েছে, আর মনের অবস্থা তো সবসময় খারাপই ছিল।
খারাপ লাগে, দেখে খারাপ লাগে যে স্বভাব খারাপ না হওয়া সত্ত্বেও, হাতে পায়ে সুস্থ সবল হওয়া সত্ত্বেও, তারপরে আভ্যন্তরীণ কোনো মেজর ডিফেক্ট না থাকা সত্ত্বেও, হাতে পায়ে অর্থাৎ কানা খোড়া ল্যাংড়া এইসবের কথা বলছি। আভ্যন্তরীণ বিষয় বলতে খুব মেজর কোনো প্রবলেম নেই। ওই জ্বর জারি হলে পরে প্রেশার লো হয়, এইটুকু মানে এটা নর্মালের মধ্যেই, নর্মাল রোগের মধ্যেই পড়ে। কোনো রকম কোনো রোগ নেই, দেখতে শুনতে ভালো, বয়স অল্প, কিন্তু মেয়েটার কপালটা দেখো। মিনার মতন এরকম অজস্র আছে, মিনাকে আমরা জাস্ট দেখতে পাচ্ছি, কপালটা দেখো, খারাপ তো অবশ্যই লাগে, তাই না? তো যাই হোক, মিনার ব্যাপারটা <coughs> এখানটাই ক্লোজ করলাম। <coughs> সমবেদনা জানানো ছাড়া আর কিছু করার নেই, আর কিছুই করার নেই। তবে বলবো যে যেই পরিস্থিতিতে ভগবান এখন ফেলেছে, সেটাকে যদি ও মজবুতির সঙ্গে মানসিক জোর নিয়ে কাটিয়ে উঠতে পারে, তাহলে ভবিষ্যতে হয়তো আরও বড় কোনো ক্ষতির থেকে ও বেঁচে যাবে। আমি জানি তোমরা বুঝতে পারছো যে আমি কি বলতে চাইছি। আর মিনা আমার ভিডিও হয়তো দেখে না, তবুও মিনার শুভাকাঙ্ক্ষীরা যদি এখানে এসে থাকে তাহলেও নিশ্চয়ই বুঝতে পারবে যে আমি কি বলতে চাইছি। প্রথমে ঝটকা সহ্য করে নিতে পারলে তারপরে বড় ঝটকা থেকে মানুষে লড়াই করে নিতে পারে বড় ঝটকার সঙ্গে। তো এই গেল মিনার বিষয়। <coughs> এইবার আসি বেচুর বিষয়। এবার বেচুর কথা বলতে গেলে ডাইরেক্ট ঢ্যাঁড়সের বিষয়ে চলে যেতে হয়, মানে ঢ্যাঁড়সের ভিডিওটা নিয়ে চলে যেতে হয়। গতকালকে তোমরা ঢ্যাঁড়সের একটা ভিডিও দেখেছো, যেখানে কিনা শাখা কেলেঙ্কারি নিয়ে বিষয়টা পুরো ক্লিয়ার হয়ে গেছে। তোমরা জানো, ক্রেডিট দিতে নিতে কার্পণ্য করি না। একটা ছোট্ট ওয়ার্ড যদি আমি বলি, আমার মাথার মধ্যে চলতে থাকে যে এটা আমি কার কাছ থেকে শুনেছি, কার কাছ থেকে জেনেছি, সাথে সাথে বলে দিই, সাথে সাথে বলে দিই। আর এত বড় একটা বিষয়ের খুলাসা হয়েছে, সেই বিষয়টা নিয়ে নিজের পিঠটা চাপড়াবো না তা কি হয়? আজকে নিজের পিঠ নিজে চাপড়াচ্ছি। কেন বলো তো? কারণ এই শাখার বিষয়টা নিয়ে ডে ওয়ান থেকে প্রথম যদি কেউ বলে থাকে সেটা হচ্ছে আমি। প্রথম যদি কেউ বলে থাকি সেটা হচ্ছে আমি। সবটাই অনুমানের উপরে ভিত্তি করে বলেছিলাম। আর আজকে সেই অনুমানটা যে কত বড় হনু হয়ে সামনে দাঁড়িয়েছে সেটা ঢ্যাঁড়স বলে দিয়েছে। আমি নিজের অনুমানের উপরে ভরসা করি এই কারণের জন্যই যে আমি হঠাৎ করে অনুমান করি না, আমি দীর্ঘদিন ধরে অ্যানালাইজ করি, অ্যানালাইজ করে তারপরে গিয়ে একটা ওদের চারিত্রিক বৈশিষ্ট্য মাথার মধ্যে ঢুকে যায় যে এটা করতে পারে কি, এটা হতে পারে কি, এই সমস্ত নিয়ে ভাবতে ভাবতে তারপরে গিয়ে একটা অনুমানের, ওটাকে কি বলে, অনুমানবশত একটা সিদ্ধান্ত তোমাদেরকে জানাই বা মতামতটা তোমাদেরকে জানাই যে এটা হতে পারে না বা এটা হতে পারে। আজকে দেখো সেই বিষয়টাই দাঁড়িয়েছে। প্রথম যেদিন শাখা বানায়, আর কি হচ্ছে ডিজাইনটা দেখায়, তখন কিন্তু বেচুর মায়ের মুখের এক্সপ্রেশন যে আমার জন্য বানানো হচ্ছে সেই রকম ছিল না। তারপরে যখন সারপ্রাইজ দেওয়ার নাম করে বেচু তার নিজের বাচ্চাকে দিয়ে বাক্সটাকে ঠাম্মির কাছে দেওয়ায় যে দেখো সারপ্রাইজ সারপ্রাইজ, সেই দিনও ঠাকুমার মুখের এক্সপ্রেশন একদম বলে না ওটাকে বিবর্ণ বিবর্ণ টাইপের ছিল। কিভাবে এক্সপ্রেশন দেবে? উনি তো জানে যে এ শাখা আমার জন্য নয়, আমার কপালে সোনার শাখা পড়ার ভাগ্যই নেই, আমার ভাগ্যই নেই যে আমার স্বামী আমাকে বানিয়ে দেবে বা আমার ছেলে আমাকে বানিয়ে দেবে। উনি তো বিষয়টা জানে, তাহলে উনি নিজেকে কি করে খুশি দেখাবে? তাহলে ভাবো যে বেচু কতখানি সুপুত্র যে মাকে দিয়ে মিথ্যা মিথ্যি ভিডিওর সামনে একবার নয় 3 থেকে 4 বার অ্যাক্টিং করিয়েছে এই শাখা নিয়ে। কত ভালো ছেলে। যখন বারবার একটাই কথা বলেছে যে মিনা সমস্ত গয়নাগাটি চুরি করে নিয়ে চলে গেছে, মাটি খুঁড়ে সমস্ত গয়নাগাটি নিয়ে চুরি করে নিয়ে চলে গেছে। বারবার এই একটা কথা বলে পাবলিকের কাছ থেকে প্রচুর পরিমাণে সিম্প্যাথি গেইন করেছে। আর যখন এই সোনার শাখা তার আগে ওই শ্রীহরি থেকে এমটিশনের শাখা নিয়ে আসে, মাকে পরিয়ে দেয়, তখন লোকে বলেছিল এইবার এমটিশনের শাখা দিলে নেক্সট টাইম সোনার শাখা গড়িয়ে দিও মাকে, তোমার মা অনেক কষ্ট করে, তোমার মা অনেক কষ্ট করে তোমাকে মানুষ করেছে এবং এখনও বর্তমানেও অনেক কষ্ট করে, তাই না? দুহাত ভরে লোকে আশীর্বাদ দিয়েছিল। সেই শাখা বেচু তারাপীঠে যাওয়ার আগে বানিয়েছে, বাট সেটা তার মায়ের জন্য না, আরে দুর্গাপূজার আগে <clears throat> পূজার আগে বানিয়েছে, কিন্তু সেই শাখা তার মায়ের জন্য বানায়নি এবং তার মা সেটা ভালো মতন জানে। তারপরেও তার মাকে অ্যাক্টিং করিয়েছে ক্যামেরার সামনে এবং মাও অ্যাক্টিং করতে বাধ্য হয়েছে। কতখানি কতখানি বদমাইশ হলে, কতখানি ওটাকে বলে না অকাল কুষ্মাণ্ড, হ্যাঁ কতখানি অকাল কুষ্মাণ্ড হলে পরে মাকে এই যে ওই যে তোমাকে দিলাম দিলাম না, তোমাকে দিলাম দিলাম না, এরকম মানে মুখের সামনে নিয়ে সরিয়ে নিয়ে যায়, এরকম কীর্তি করে না মানুষে, এটা ঠিক সেরকমই। মানে বানিয়েছে অন্য কারোর জন্য আর দর্শকদের সামনে দেখাচ্ছে মায়ের জন্য বানিয়েছে আর প্রশংসা কুড়াচ্ছে, বাহ এই তো নিয়ে যাক টিন, ভাঙা টিন নিয়ে যাক গয়নাগাটি, তুমি গড়ে দেবে, আমরা আছি তোমার সাথে। উপরে একজন বসে বসে দেখেছে আর হেসেছে, আর ওর সবচেয়ে বড় সাপোর্টারদের মধ্যে থেকে একজনের মুখ থেকে বের করিয়ে দিয়েছে। আর বাদবাকি আমি অনুমান করে তো বহুবার বলেছি যে মায়ের হাতের শাখার রং জ্বলে গেছে, সেটাকে পাল্টে নিয়ে আসছে, অথচ সোনার শাখা যে গড়িয়ে দিয়েছে সেইটা পরাচ্ছে না। কেন? কারণ কি? কারণ ওনার বয়স এখন এমন একটা পর্যায়ে চলে এসেছে যেখানে কিনা যেই বয়সে কিনা মানুষ যা সোনা গয়না থাকে বাড়িতে অন্তত সেগুলো পরে রেগুলার ইউজ বেসিসে।
বারবার বলেছি, যখনই এই শাখা নিয়ে আমার মাথায় ক্লিক করেছে তখনই কিন্তু আমি বলেছি। কিন্তু এই বিষয়টা নিয়ে অপোজিট পক্ষের মানুষেরা আমাকে মানে ভুল বুঝেছে, <clears throat> ভুল বুঝেছে। আজকে সেই বিষয়টা ক্লিয়ার হলো, এর জন্য দু হাত দিয়ে নিজের পিঠ চাপড়াচ্ছি আমি, দু হাত দিয়ে। বানতা হ্যায়, তাই না? অনুমান যখন সত্যি হয়ে যায় তখন তার মতন আনন্দ আর কিছু নেই। তো যাই হোক, ঢ্যাঁড়স একটা কথা বলল যে বেচু তার ছেলেকে কেন ওই স্কুল থেকে সরিয়ে নর্মাল স্কুলে ভর্তি করাচ্ছে, তার পেছনে কারণ হচ্ছে নাকি এটাই যে বেচুর মা ওই স্কুলের অন্য বাচ্চার গার্জিয়ানের সাথে এই বিষয়টা বলে দিয়েছে যে ওই শাখা বেচু তার মায়ের জন্য গড়ায়নি, বেচু তার মায়ের জন্য ওই শাখা গড়ায়নি, বেচু গড়িয়েছে অন্য কারোর জন্য। এইবার আমাদের কাছে টোটালটাই পরিষ্কার যে কার জন্য গড়িয়ে দিয়েছে, পুরো বিষয়টাই পরিষ্কার, আর এখানে কোনো ধোঁয়াশা থাকলো না। হ্যাঁ, আচ্ছা, এইবার কিছু মানুষ দেখলাম কমেন্ট করেছে যে ছেলেকে ওই স্কুল থেকে নর্মাল স্কুলে ভর্তি করার কথা কেন বলছে বা কেন করছে। তোমাদেরকে বলেছিলাম জীবন যুদ্ধ শুরু, ওই বাচ্চার জীবন যুদ্ধ শুরু করে যেদিন প্রথম স্কুলে নিয়ে যায়, প্রথম ভর্তি করায়, সেই দিন বলেছিল জীবন যুদ্ধ। একটা ছোট্ট বাচ্চা, তাকে স্কুলে ভর্তি করে দিয়েছে সদ্য সদ্য, সেটা নাকি ওর কাছে জীবন যুদ্ধ, জীবনের যুদ্ধ, এটা ওর কর্তব্য। আমি বলেছিলাম এটা ওর কর্তব্যের মধ্যে পড়ে, এটাকে কোনো জীবন যুদ্ধ, এটাকে জীবন যুদ্ধ বলে না। বাচ্চা কাচ্চাকে পড়াশোনা করানোর জন্য স্কুলে ভর্তি করা, এটা যদি যুদ্ধ হয়, তাহলে আসল যখন যুদ্ধ ময়দানে আমরা নামি নিজেদের জীবন নিয়ে, সেটাকে কি বলবে ও? ওয়ার। ওটাকে যুদ্ধ বলেছে, ওটাকে ইংলিশে বলবে ওয়ার, তাই না? তো এইবার এই স্কুল থেকে নিয়ে ওই নর্মাল স্কুলে ভর্তি করছে, হয়তো এই স্কুলে ফিস বেশি, এই স্কুলে হয়তো ফিস বেশি, তার জন্য এই স্কুল থেকে অন্য স্কুলে ভর্তি করছে। ফিস গুনবে কে? ও পড়াশোনা করে কি হবে? কি হবে পড়াশোনা করে কি হবে? যে নিজে পড়াশোনা করে না, করেনি, যে কিনা নিজে পড়াশোনা করেনি, যে পড়াশোনার মর্ম বোঝে না, যে কিনা সম্পর্কের মর্ম বোঝে না, সম্পর্কের মর্যাদা দিতে জানে না, জন্মদাতা জন্মদাত্রীদেরকে দিয়ে ক্যামেরার সামনে মিথ্যে এক্সপ্রেশন দেওয়ায়, মিথ্যে কথা বলায়, তার কাছ থেকে আমরা আর কি আশা করব। খালি একটাই কথা বলেছে, আমার জীবনের একটাই লক্ষ্য, আমার ছেলেকে মানুষের মতন মানুষ করব আর বাবা মাকে দেখে রাখবো। আজকে দেখো বেচু সকালবেলা উঠে কে কি কাজ করছে সেটা দেখাচ্ছে, আর বেচুর মা বেচুর ছেলেকে নিয়ে মানে নাতিকে নিয়ে স্কুলে দিয়ে আসছে, নিয়ে আসছে, তারপরে এসে বাড়ির রান্না করছে।
একেই বলেছিল সবাই সুপুত্র, একে দেখেই বলেছিল এইরকম ছেলে যেন প্রত্যেকটা মায়ের ঘরে হয়, প্রত্যেকটা ঘরে হয় এরকম সন্তান। জীবন কয়লা, জীবন কয়লা হয়ে যাবে এইরকম ছেলে যদি প্রত্যেকটা ঘরে জন্ম নেয়। ওর বাচ্চা ও নিয়ে যাবে, বা দাদু এতদিন নিয়ে যেত ঠিক আছে, দাদু নিয়ে গিয়ে নিয়ে এসে সারাদিন কাজ করতো, তার খাওয়ার টাইমে ঠিক নেই। এখন ওই বয়স্ক মা, যার কিনা হাঁটতে চলতে অসুবিধা হয়, পায়ে ব্যথা, তোমরা ভিডিও থ্রুতেই দেখেছো, সেই মাকে দিয়ে বাচ্চাকে দিয়ে স্কুলে পাঠায়, আর নিজে ভগবান জানে কি করে। ও ঢ্যাঁড়সের কথা অনুযায়ী অন্য জায়গায় থাকে তো, তাই খাওয়ার দেওয়া নেওয়া করে, মানে ডেলিভারি বয়ের কাজ করে, ফুড ডেলিভারি বয়ের কাজ করে বেচু। তার জন্য ছেলেকে স্কুলে দিয়ে আসতে নিয়ে আসতে পারে না। এটাকে কি বলা যায়? বেচু কোন টাইপের একটা মানুষ? না ভালো স্বামী, না ভালো ছেলে, প্রথমে ছেলে, না ভালো ছেলে, না ভালো স্বামী, না ভালো বাবা। কোন কাজে লাগবে একে? ঠিক কোন ইসেতে লাগবে বলবো না, হোমে লাগে না, যজ্ঞে লাগে না, বেচু হচ্ছে ঠিক সেই টাইপের। এখন বিজনেস নিয়ে এত ব্যস্ত, এবারে যে ও যে কথাগুলো বলে না, কি হাসি পায় বিশ্বাস করো। এই যে যখন এইভাবে বলে না, খুব সুন্দর করে একটা কথায় কথায় তো এরকম খুব সুন্দর করে একটা বিজনেস করব, আর এই বিজনেসটা খুব বড় করে করব, মানে একই কথা ঘুরিয়ে ফিরিয়ে বলছে বারবার। আর এটাই আমার কাছে অনেক বড়। অবশ্যই যে যেটা করে তার কাছে সেটাই বড়। মনে হলো খামার বাড়ি টাইপের কিছু করবে। ওই যে একজন করেছিল না খামার বাড়ি, হটকারী ম্যাডাম টিয়া খামার বাড়ি করেছিল না? দেখা যাক এইবার বেচু খামার বাড়ি করে কি উখড়ে নেয়। তবে কি বলতো, যে কোনো সময় অন্যের ভালো চায়নি, যে সবসময় অন্যের ভালো তো চায়নি, যে সবসময় অন্যের ক্ষতি করার চেষ্টা করেছে, হ্যাঁ, অন্যকে বদনাম করার চেষ্টা করেছে, সে কতদূর কি করতে পারে, কতখানি কি করতে পারে। আচ্ছা, এইবার একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ঢ্যাঁড়স বলছিল যে মনুর উপরে কোনো কিছু স্টেপ নেওয়া হয়েছে, যেটা কিনা এখনো পর্যন্ত খোলাসা করা হয়নি। তো মনুকে দেখলাম একটা যে বড় ভিডিও বানিয়েছিল ওই 4-5 মিনিটের, সেটাতে দেখলাম একটু মানে টেন্সড, একটু ওয়ারিড, এরকম ফেসটা দেখলাম। বাট দুটো যে শর্ট ভিডিও করেছে, ও তো বৌদির পেছনে একেবারে হাত পা ধুয়ে পড়ে গেছে একদম, ঠিক আছে, ঠিকই আছে। তো <clears throat> দেখলাম যে দুটো শর্ট ভিডিও করেছে, সেখানে তো দেখলাম নর্মাল এবং মস্তির মুডে রয়েছে, মস্তির মুডে এক দো এক দো কি চিটিং বাজ কো ওয়াইটি সে জানে দো হটা দো, এরকম টাইপের একটা মানে শর্ট ভিডিওতে ইয়ে করেছে। তো যাই হোক, যে ওর উপরে যে স্টেপ নেওয়া হয়েছে সেটা কি হিসেবে নেওয়া হয়েছে সেটা তোমাদের নিশ্চয়ই আইডিয়া করা আছে, আইডিয়া করতে পারছো তোমরা।
এইবার মনুর সাফাইতে মনু ঠিক কি বলতে পারে যে আমার সঙ্গে প্রতারণা করা হয়েছে, বহুত প্রুফ রয়েছে মনুর কাছে, বহুত প্রুফ রয়েছে। তো এবার সেই প্রুফগুলো দিয়ে যদি সে নিজেকে ইনোসেন্ট বা হ্যাঁ, ইনোসেন্ট যদি প্রুফ করতে পারে, তাহলে তো হয়েই গেল যে আমার সাথে আমাকে প্রতারণা করেছে এবং যাতে অন্য কেউ এর দ্বারা প্রতারিত না হয় তার জন্যই সে ওই কাজগুলো করেছে, যে ভিডিওগুলো রিভিল করেছিল সেই কাজগুলো করেছে। দেখা যাক কি হয়, কারণ দোষ করবে, কারোর জীবন নষ্ট করবে, তারপরে তার মুখ আটকাতে, তার মুখ বন্ধ করতে সেই আবার তার বিরুদ্ধে step নেবে, এতখানি না ইনসাফি না ভগবান সহ্য করবে আর না মনে হয় আইনও সহ্য করবে, তাই না? এখন ওই মেয়েদের দিকে আইনের ঘাড় ঝোঁকা ওটা নেই আর, কারণ ওটার অপব্যবহার প্রচুর মহিলারা করেছে। তার জন্য এখন কিন্তু দিব্য খতিয়ে দেখা হয় যে আসলেই দোষটা কার। তো এখানে যেভাবে মনুর কাছে সমস্ত প্রমাণ রয়েছে, তাতে করে আমার মনে হয় মনু ক্লিন চিট নিয়ে বেরিয়ে আসতে পারবে। অকারণে কেউ শাস্তি পাক সেটা আমরা কেউ চাই না, কেউ চাই না, তাই না? আর সামনের মানুষটা সে আমার যতই অপ্রিয় মানুষ হোক না কেন, যতই অপ্রিয় মানুষ হোক না কেন, অপছন্দের মানুষ হোক না কেন, বিনা কারণে সে কোনো রকম কোনো শাস্তি পাক সেটা আমরা কেউ চাইবো না। আর উপরন্তু মনুর সঙ্গে মানে অতিরিক্ত পরিমাণে গালাত হয়েছে, অতিরিক্ত পরিমাণে সে প্রতারণার শিকার হয়েছে। দেখা যাক, হিতে বিপরীত হতে পারে, শাপে বর হতে পারে। মনুর বিরুদ্ধে করা নেওয়া step হয়তো মনু জিতে উল্টে ওই মেয়েটিকেই শাস্তি দিতে পারে, হতেই পারে এরকম, তাই না? প্রাইভেট জিনিস ততক্ষণ পর্যন্তই প্রাইভেট থাকে যতক্ষণ পর্যন্ত সেই প্রাইভেসির মর্যাদাটা দেওয়া হয়। তো বৌদি এখানে প্রাইভেসির মর্যাদার ধাজিয়া উড়িয়ে একজনের পর একজনের জীবন নষ্ট করে, তার সাথে মানে ছলনা করে, খেলা করে, তারপরে নেক্সট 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 এরকম করেই চলেছে। তো আমার মনে হয় না এরকম মানুষের সঙ্গ না সামাজিকভাবে না আইনিভাবে কোনোভাবেই দেওয়া উচিত নয়। এবার দেখা যাক নেক্সট কি হয়। যে সঠিক সেই সঠিক বিচার পাক, ন্যায় বিচার পাক, এটাই হচ্ছে কথা। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। এরপরে তোমরা দেখবে অনুমান করে করে যে কটা কথা বলেছি এখনও পর্যন্ত সেই কটা কথা সত্যি প্রমাণিত হয়েছে, নেক্সট প্রমাণিত, তা আরও প্রমাণিত হবে, আরও প্রমাণিত হবে। আর দিনকে দিনকে কি বলবো, যারা যারা আমার ভিডিও দেখেছিল যে এই কথাগুলো যখন বলেছিলাম তখন যারা যারা আমার ভিডিও দেখেছিল তাদের মনে একটাই ডাক আসবে, হ্যাঁ এ বলেছিল কথাটা, এই মেয়েটা বা এই মহিলাটি বলেছিল, কিন্তু আজকে সেই কথাগুলোই কিন্তু সত্যি প্রমাণিত হচ্ছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।